হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to M S Bangladeshi vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত কন্টিনিউ ব্লগটি করেছি, জানি না কেমন লাগবে আপনাদের। আর সবসময় আমি চেষ্টা করি ছোট করে একটা ব্লগ দেওয়ার জন্য, তারপরও আমার ব্লগটা কেন যেন একটু বড় হয়ে যায়। তো আপনাদের কাছে আমার ব্লগ কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকে একটা খুশি সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। সব সময় আপনাদের সাথে খুশির সংবাদ, দুঃখের সংবাদ সব কিছুই আমি শেয়ার করে থাকি। তবে অবশ্যই আপনারা আলহামদুলিল্লাহ বা মাশাল্লাহ বলবেন। এই কথাগুলো আমি সবসময় আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি। আজকে আমি তালের পিঠা তৈরি করেছি কলা পাতা ছাড়া। আমাকে এক আপু বলেছিল সেদিন ভিডিওতে আমি কলা পাতায় মুড়িয়ে যেভাবে পিঠা বানিয়েছিলাম দেখিয়েছিলাম আপনাদের সাথে অবশ্য। তো সেখানে এক আপু কমেন্ট লিখেছেন যে আপু কলা পাতায় মুড়িয়ে তোমাকে পিঠা বানাতে হবে না, তুমি ফ্রাই প্যানে বানিয়ে দেখো, সেভাবেও কিন্তু পিঠাগুলো খুবই সুন্দর হবে। হ্যাঁ আপু, সেটা আমি জানি। তো আজকে আমি কলা পাতায় মুড়িয়ে পিঠাগুলো বানাইনি, এইভাবেই বানিয়েছিলাম। তবে পিঠাগুলো খুবই সুন্দর হয়েছিল, কিন্তু কলা পাতায় দেওয়ার পর একটা সুন্দর ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা কিন্তু আসেনি আজকে। তারপরও পিঠাটা খেতে ভালোই লেগেছে। ধন্যবাদ আপু আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা ড্রেস, দুইটা ড্রেসই কিন্তু একই রকম। আমরা দুই বান্ধবী দুইটা ড্রেস পরবো, সেজন্য আমি দুইটা ড্রেস কিনে নিয়ে এসেছি, একটা আমার জন্য আর একটা আমার বান্ধবীর জন্য। তো আজকে যেহেতু আমি আমার বান্ধবীর বাসায় যাব, সেজন্য আমি ব্যাগটা রেডি করে নিচ্ছিলাম। আর আমার ড্রেসটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার ড্রেসটা অলরেডি বানানো হয়ে গিয়েছে, আর আমার বান্ধবীর ড্রেসটা আনস্টিচ ছিল, ওকে আজকে আমি ড্রেসটা দিয়ে আসবো, সেজন্য আজকে ওদের বাসায় যাব। তো সময়ের জন্য কিন্তু আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে পারি না। আমরা সব সময় চেষ্টা করি দেখা করব, কিন্তু ফোনে কথা হয়, কিন্তু আমরা দেখা করতে পারি না। তো আজকে ভাবলাম একটু সময় বের করে ওর সাথে দেখা করে আসি। আর সংসারের কাজকর্ম তো আছে, সেগুলো সব কিছু শেষ করে গুছিয়ে দুপুরে খাবার দাবার খেয়ে বিকেল দিকে আজকে ওদের বাসায় যাব। আর আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব ওদের বাসায় যে কি করেছি, কোথায় গিয়েছিলাম, মীরাকে নিয়ে গিয়েছিলাম অবশ্য সাথে। তো সেই ব্লগটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এক চুলায় ভাত আর লাল শাক আরেক চুলায় বসিয়ে দিয়েছি, আর এদিকে গরুর মাংস ছিল ডিপে, সেগুলো একটু নামিয়ে নিচ্ছি, কারণ বাচ্চারা তো মাংস ছাড়া একদমই খাবে না। আমি আজকে শাক রান্না করব আর মাছ রান্না করব, তার সাথে তো ভাত বসিয়ে দিয়েছি, আর গরু মাংস আর ডাল বাচ্চাদের জন্য হয়ে যাবে। তো আমাদের ফ্রিজে কিন্তু অনেক খাবার দাবার এখনও রয়ে গিয়েছে, কিছু তাল রয়ে গিয়েছে, সেগুলো দিয়ে ভাবলাম আজকে আবার পিঠা তৈরি করব। আম্মা যতদিন আমাদের বাসায় আছেন ততদিনই আমাদের পিঠা সে ওই এটা সেটা খাওয়া হয়। আসলে মায়ের হাতের খাবারের তো কোনো তুলনা হয় না।
আর মারা কিন্তু ধৈর্য সহকারে অনেক কিছুই তৈরি করে সন্তানদের জন্য, তাদেরকে খাওয়ানোর জন্য। তো আজকে আম্মা বলল যে তাল নামিয়ে রাখার জন্য তালের পিঠা তৈরি করবে, তো সেই জন্য আমি তাল নামিয়ে নিয়েছি। গতকালকে তালের পিঠা তৈরি করেছিলাম, সেগুলো কিন্তু আমাদের খাওয়া হয়ে গিয়েছে। আসলে তালের পিঠা এত বেশি পছন্দ করি আমরা খেতে, বিশেষ করে আপনাদের ভাইয়া চিনি ছাড়া খেতে পছন্দ করে। তো দুই ভাগে কিন্তু আমাদের পিঠা তৈরি করতে হয়। এক ভাগে আমরা তৈরি করে থাকি চিনি ছাড়া, আরেক ভাগে চিনি মিক্স করে তৈরি করে থাকি। আর আমার বাচ্চারা খেতে একদমই পছন্দ করে না, আমরা বড়রাই খেয়ে থাকি। তো ভাবলাম আমি নাস্তাটা করে ফেলি। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা না খেয়ে কিন্তু রান্নাঘরের অনেক কাজ আমি গুছিয়ে ফেলি। পরে যখন দেখি যে অনেক ক্ষুধা লেগেছে তখনই কিন্তু আমি নাস্তা নিয়ে বসি। আমি এখানে দুই চামচের মতো ওটস নিয়েছি, তার সাথে কর্নফ্লেক্স নিয়েছি, হালকা পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি, আর তার সাথে দুই তিন আইটেমের বাদাম এড করেছি। এটাই ছিল আজকে আমার সকালের নাস্তা। আমি এটা খেয়ে তারপর রান্নাঘরের কাজটাকে শেষ করে ফেলবো। আর খালা আসলে খালাকে দিয়ে অন্য কাজগুলো আজকে করাবো। আমার বাসার খালা অসুস্থ আজকে দুই তিন দিন ধরে, সে কিন্তু কাজে আসতে পারছে না। তো আজকে খালা কাজে আসবে আমাকে ফোন করে বলেছিল, তো খালাকে দিয়ে অনেক কাজ গুছিয়ে নিব। আর একটা খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করি। আমি আপনাদেরকে বলেছিলাম, আমার টাইটেল দেখে হয়তো অনেকেই বুঝে গিয়েছেন আমি কি বলেছিলাম, তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু ভিসা পেয়েছি আজকে আমরা। তো কিসের ভিসা পেয়েছি, কোন দেশে যাওয়ার জন্য ভিসা পেয়েছি, সেটা বিস্তারিত আমি অন্য একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা আনুমানিক করে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোথাকার ভিসা আমরা পেয়েছি। আলহামদুলিল্লাহ বলবেন সবাই। আর সবার কাছে দোয়া চাই, অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আপনারা যেভাবে আমার পাশে আছেন সবসময় আপনারা এভাবেই থাকবেন। আর সবসময় পাসপোর্টগুলো আমি যত্ন সহকারে রেখে দিই এভাবে, আপনারাও তাই করবেন। পাসপোর্ট কিন্তু সবসময় যত্ন সহকারে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে দেবেন, তাতে জিনিসটা ভালো থাকে। বলেছিলাম না খালা আজকে অনেকদিন পর আমার বাসায় এসেছে, তো খালাকে আমি খাবার দিয়েছি খাওয়ার জন্য, যে খাবারটা খেয়ে বাকি কাজগুলো করে দিয়েছি। ও খালার জ্বর ছিল সেজন্য আসতে পারেনি। তো বিকেল দিকে আমি আজকে কিছু গোলগোলা নিয়ে এসেছি। আমি ছোটোবেলা থেকে জানি যে এটাকে গোলগোলা বলে, আমরা এটাকে ছোটোবেলা থেকেই বলে আসতেছি। আর এটা খেতে এত বেশি ভালো লাগে। আমি প্রায় সময় কিন্তু এই গোলগোলাটা কিনে এনে তারপর খেয়ে থাকি। এটার ভিতরে কিন্তু মিষ্টি জিরা, তার মধ্যে কালো জিরা এগুলো দিয়ে থাকে, সেটার ফ্লেভারে খেতে আরও বেশি ভালো লাগে। এখানে প্রায় দশটার মতো আছে। তো আমি দুইটা করে নিয়ে এসেছি। আমরা যেহেতু পাঁচজন ঘরের মধ্যে ফ্যামিলির সদস্য, তো একজন দুইটা করে খাবো, পাঁচজনের দশটা হয়ে যাবে। তো আমি এখানে প্রথমে একটা খাওয়া শুরু করে দিলাম। আমি কিন্তু এক জায়গায় বসে দুই তিনটা খেয়ে ফেলি, কারণ আমার এত বেশি পছন্দের খাবার এটা। তো প্রথমে এক বাইট খেয়ে নিয়েছি, তারপর দেখি ভিতরে কোনো কিছুই ছিল না, কালো জিরা নেই, তার মধ্যে মিষ্টি জিরা কিছুই কিন্তু এটার মধ্যে অ্যাড করেনি। কালো জিরা বা মিষ্টি জিরা যে কোনো একটা এটার মধ্যে যদি অ্যাড করে তাতে খেতে আরও বেশি ভালো লাগে।
আর এই গোলগোলাটা আমি বাসায় তৈরি করতে পারি, তো অলসতার জন্য কিন্তু বাসায় তৈরি করা হয় না। তো মাঝে মধ্যে আমি কিনে নিয়ে আসি, সাথে চা নিয়ে বসেছি। আজকে অনেক দিন পর দুধ চা খাচ্ছি। দুধ চায়ের সাথে কিন্তু আমি আদার রস ইউজ করেছি, সেজন্য খেতে আরও বেশি ভালো লাগছিল। তো বসে বসে টিভি দেখছিলাম আর আমরা এই যে গোল গোলা সবাই বসে খেয়ে নিচ্ছিলাম। আর খুবই ফানি একটা নাটক দেখছিলাম, আমরা চোরের নাটক দেখতেছি বসে বসে। খুবই ভালো লাগছিল মোশাররফ করিমের নাটকটা দেখতে। তো বসে বসে সবাই অনেক ফান করছিলাম যে তারা জামাই বউ একজনের ঘরে চুরি করার জন্য এসেছে, সেটা আমি বাচ্চাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এই ধরনের নাটকগুলো যখনই দেখি একটু ভালো লাগে, মানে ফানি নাটকগুলা। আমরা তো শহরে থাকি, সেজন্য গ্রামের নাটকগুলো দেখতে বিশেষ করে অনেক বেশি পছন্দ করি। দেখুন কথা বলতে বলতে আমাদের সবগুলো গোলগোলা কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, তার সাথে চা ছিল। খুবই মজা হয়েছে আজকে বিকেলের নাস্তাটা খেতে। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এখন আমি যাব মীরাকে নিয়ে কোচিনে। কোচিনে মীরার আজকে মক টেস্ট আছে, সেখানে ওর পরীক্ষা দিবে। পরীক্ষা দেওয়ার পর আমরা চলে যাব আমার বান্ধবীর বাসায়। মীরা কিন্তু একদমই রেডি হয়ে আসেনি, বাসায় যা পড়েছিল তা পরে কিন্তু সে চলে এসেছে। সে তার যেহেতু পরীক্ষা চলবে সেজন্য সে বেশি একটা রেডি হয়নি। তো মীরা বাসায় এসে রেডি হয়ে মীরার বান্ধবীর সাথে দেখা করতে যাবে যমুনা মার্কেটে, আর আমি যাব হলো আমার বান্ধবীর বাসায়। মানে আমি যাচ্ছি আমার বান্ধবীর বাসায় আর আমার মেয়ে যাবে মেয়ের বান্ধবীর সাথে একটু ঘোরাফেরা করার জন্য। ও বলল গাড়ি নিয়ে আসবে, ওকে নিয়ে কোথায় যেন ঘুরতে যাবে। তো আমি বললাম ঠিক আছে, আমাদের এরিয়াতে ঘুরো, কোনো সমস্যা নেই। তো মীরার কোচিং শেষ করে আমি চলে এসেছি আমার বান্ধবীর বাসায়। মীরার আজকে পরীক্ষা চলছিল, তো পরীক্ষাটা মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আমি বান্ধবীর বাসায় তেমন বেশি সময় ধরে থাকতে পারবো না, যেহেতু মীরা আবার ছয়টার দিকে ওর বন্ধুর সাথে চলে যাবে অন্য এক জায়গায়, সেজন্য আমি ওকে সাথে করে নিয়ে এসেছি। আর ও তো আসতেই চায়নি, জোর করে নিয়ে এলাম যে চলো আমরা একটু দেখা করে তারপর চলে আসবো। আজকে অনেক দিন ধরেই আমার বান্ধবীর জন্য আমি গিফট কিনে রেখে দিয়েছি, বাট আমি গিফট নিয়েও আসতে পারি না সময়ের জন্য। এত বেশি ব্যস্ত থাকি যে আমরা একে অপরের সাথে দেখা করার একদমই সময় পাই না। অনেক দিন পর আজকে আমার বান্ধবীর সাথে দেখা হলো। আসলে ওর সাথে দেখা করি বলে আর দেখা করা হয় না। সেই দিন সেই দিন বললে ভুল হবে, আজ থেকে আরও অনেক মাস আগে তার সাথে স্কুলে দেখা হয়েছিল। এছাড়া আমাদের একদমই দেখা করা হয় না। তো পরবর্তীতে আমরা ওর বাসায় আজকে আসার পর ওর সাথে দেখা হলো। আর এই যে আমার বান্ধবীর একমাত্র মেয়ে, আমার বান্ধবীরও কিন্তু দুই ছেলে এক মেয়ে, আমারও কিন্তু দুই ছেলে এক মেয়ে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমাদের বাচ্চাদের জন্য।
তো ওর নাম হলো ইয়া। ওকে আমি চকলেট দিচ্ছিলাম, চকলেট পেয়ে সে মহা খুশি, এক দৌড়ে একদম চলে গিয়েছে তার পাপার কাছে। তো মেয়েটা খুবই মিষ্টি, ওর জন্য সবাই দোয়া করবেন। খুব লক্ষ্মী একটা বাচ্চা মাশাআল্লাহ, সবাই কিন্তু ওর জন্য দোয়া করবেন আর আমাদের বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। তো মীরা কিন্তু ওর জন্য পাগল একদম। মীরা মেয়ে বাচ্চা এত বেশি পছন্দ করে, যখনই শুনবে আমি ইয়াদের বাসায় আসবো তখনই কিন্তু ও আসার জন্য একদম অস্থির হয়ে যায় যে আমি একটু ইয়াকে দেখে আসবো। ছোটোবেলা থেকে ইয়ার সাথে মিট করতেছে, সেজন্য ওর একটা মায়া চলে এসেছে ওর জন্য। আমি বাসা থেকে অবশ্য খাওয়া দাওয়া করে এসেছি। তারপরে দেখুন আমার বান্ধবী কত কিছুর আয়োজন করেছে। এখানে আমাদেরকে শনপাপড়ি দিয়েছে, কেক দিয়েছে, তার সাথে শরবত দিয়েছে। তো আমরা বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো মীরাকে আমি একটু খাইয়ে দিচ্ছিলাম, সে কিছুতেই খেতে চাচ্ছে না, তারপরে জোর করে একটু খাইয়ে দিলাম। পরবর্তীতে আমার বান্ধবী আবার রং চা বানিয়ে নিয়ে এসেছে। রং চাটা খুবই মজা হয়েছিল। তো অনেকদিন পর ভাবলাম একই সাথে বসে আমরা একটু গল্প করব, কিন্তু অত বেশি গল্প করার টাইম পাইনি, যেহেতু মীরা আবার ওর ফ্রেন্ডের সাথে দেখা করতে চলে যাবে ছয়টার দিকে, এখন প্রায় পাঁচটার মতো বেজে গিয়েছে। তো ওর সাথে তেমন বেশি কথা বলতে পারি না, সেজন্য আমরা একটু স্যাড হয়ে গিয়েছিলাম যে আমরা আসছিলাম একটু কথা বলার জন্য, কিন্তু সময়ের জন্য একদমই কথা বলতে পারছিলাম না। তো এই যে আমরা রং চা খেয়ে নিচ্ছিলাম, সাথে লেবু ছিল, খুবই মজা ছিল চাটা খেতে, ভালো লেগেছিল। অনেক দিন পর আমরা একসাথ হতে পেরেছি, জানি না আবার কবে একসাথ হব। এভাবে আমাদের ফোনে কথা হয়, কিন্তু আমাদের একদম সরাসরি কখনোই দেখা হয় না। আজকে অনেক দিন পর দুজন দেখা করতে পেরে খুবই ভালো লাগছিল। আর ওকে আমি বিদায় দিচ্ছিলাম যে বাই বাই চলে যাচ্ছে। ও বললো এত তাড়াতাড়ি চলে যাবে, আর একটু সময় থেকে যাও, তুমি থাকলে আমার কাছে খুবই ভালো লাগে, একটু গল্প করব বসে। আসলে গল্প করার মতো একদমই সময় ছিল না। মীরার প্রাইভেট পড়া আছে, তার মধ্যে বাসাও কিন্তু অনেক পড়া আছে, সেজন্য চলে যাব। তো বান্ধবী বলল যে এই রুমটা একটু দেখো, এই রুমটা একটু দেখো। রুমগুলো অবশ্য চেঞ্জ করেছে ও, প্রত্যেকটা রুমই খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। আর এই যে ইয়া অনেক দুষ্টুমি করছে, আর আমরা এখন চলে যাব। আমার বান্ধবী কিছুটা ভিডিও করে রাখছিল আমাকে। তো সবাইকে আল্লাহ হাফিজ দিয়ে যে এখন চলে যাচ্ছি, বাই বাই, টাটা।
যে আমি তোমার ফোন দিয়ে দেরি করাই, তাহলে আমাদের একসাথে একটু গল্প।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফিজ। ইয়া, বাই বাই।
টিপতো জিরো।
জিরো না ওয়ান। তো এই তো বান্ধবীর সাথে অনেক কথা বললাম, এখন আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় যে মীরা রেডি হবে, ও আবার চলে যাবে ওর বান্ধবীর বাসায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।